প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি দুটি উদাহরণ নিয়ে। প্রথমে দেখো, কেন্দ্র হতে এ দূরত্বে অবস্থিত একটি বস্তু স্থির অবস্থা হতে মিউ বাই দূরত্ব কিউব বলে কেন্দ্রে আকর্ষিত হয়। অর্থাৎ এ দূরত্ব হতে যদি দূরত্বটা হয় এ, অর্থাৎ এটা হচ্ছে কেন্দ্র, এটা হচ্ছে এ, এই দূরত্ব থেকে বস্তুটা কেন্দ্রের দিকে, তার মানে এই দিকে আকর্ষিত হয়। দেখা হচ্ছে কেন্দ্র হতে বি দূরত্বে, কেন্দ্র হতে কত? বি দূরত্বে, এখানে একটা দূরত্ব হচ্ছে বি, এইটুকু দূরত্ব হচ্ছে বি। এই বি দূরত্বে পৌঁছাতে A root over A square minus B square by mu root over mu সময় লাগে। অর্থাৎ এখান থেকে এইটুকু আসতে এই সময়টুকু লাগে। তখন উহার বেগ minus root over mu by A B root over A square minus B square হয়। এটা দেখাতে হবে। তাহলে এটা সমাধান। এটা হচ্ছে মূল বিন্দু, মূল বিন্দু থেকে এ দূরত্বে ছিল বস্তুটি, এই দূরত্বটা হচ্ছে এ, আর এখান থেকে এই দূরত্বটা হচ্ছে বি। এই বিন্দুটা এখানে একটা বিন্দু, সেই বিন্দুটা ধরে নিচ্ছি পি বিন্দু, এক্স দূরে অবস্থান করে। তাহলে প্রথম দেখো, মনে করি এই চিত্রটা আঁকালে ভালো হয়। মনে করি বস্তুটি টি সময়ে পি বিন্দুতে অবস্থান করে যেন ওপি সমান এক্স, ওবি সমান বি এবং ও এ সমান এ। প্রশ্ন মতে তাহলে এটা ত্বরণ হচ্ছে d square x by dt square, এটা হচ্ছে সূত্র। ত্বরণ সবসময় হবে d square x by dt square সমান মাইনাস, আমাদের এখানে ত্বরণ দেওয়া আছে, দেখো ত্বরণ দেওয়া আছে যে দূরত্ব, অর্থাৎ ত্বরণ দেওয়া আছে এরকম মিউ বাই দূরত্ব কিউব, দূরত্ব হচ্ছে এক্স, তাহলে মিউ বাই এক্স কিউব, যেহেতু মূল বিন্দুর দিকে সে কারণে মাইনাস চিহ্ন দেওয়া হয়েছে, তাহলে এটা হচ্ছে minus mu by x cube. সর্বদা d square by d dt square এটা থাকলে সবসময় টু ডিএক্স বাই ডিটি উভয় পাশে গুণ করতে হয়, অর্থাৎ d square by dt square থাকলেই উভয় পাশে টু ডিএক্স বাই ডিটি গুণ করতে হয়, যে টু ডিএক্স বাই ডিটি গুণ করা হয়েছে। আর এটুকুর মানে কিন্তু মূলত হচ্ছে d by dt dx by dt whole square. আমাদের মনে রাখতে হবে এটুকুর মান হচ্ছে d by dt dx by dt whole square. লক্ষ্য করো, এটা যদি ডেরিভেটিভ করো সে আগেরটা ফিরে যাবে, কারণ এটা হচ্ছে স্কোয়ার, তাহলে টু ডিএক্স বাই ডিটি, আর এটা কিন্তু পুনরায় ডেরিভেটিভ করতে তাহলে হবে d square x by dt square. তার মানে আমাদের এইটুকু থাকলে বলতে হবে d by dt dx by dt whole square সমান। এখন ওয়ান বাই এক্স কিউব এটাকে মূলত ইন্টিগ্রেশন করব মনে মনে। ইন্টিগ্রেশন করলে হবে, দেখো ওয়ান বাই এক্স কিউব এটাকে যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে শুধু এটাকে ইন্টিগ্রেশন করি, তাহলে এক্সের পাওয়ার হচ্ছে মাইনাস থ্রি ডিএক্স, এটা হচ্ছে x minus three plus one by minus three plus one, একে কেন্দ্র হয়ে যাচ্ছে এরকম, এক্সের পাওয়ার হচ্ছে minus two by minus two, তার মানে এক্সের পাওয়ার যদি মাইনাস টু হয় এটার মানে কিন্তু দাঁড়াচ্ছে এরকম minus two x square এরকম। সেক্ষেত্রে আমরা পাচ্ছি mu one by x d by dt one by x square, কারণ এটাকে যদি ইন্টিগ্রেশন ডেরিভেটিভ করা যায় তাহলে দেখো আগেরটা ফিরে যায়, অর্থাৎ ওয়ান বাই এক্স স্কোয়ারকে ইন্টিগ্রেশন করলে হবে এক্সের পাওয়ারটা উপরে যাবে, তাহলে মাইনাস টু, তাহলে মাইনাস টু আর ওয়ান বাই আর হচ্ছে মাইনাস টু, আবার এটার থেকে এক কমে যাবে, তার মানে হচ্ছে এক্সের পাওয়ার হচ্ছে মাইনাস থ্রি, আর এই ক্ষেত্রে এটাকে আবার ডেরিভেটিভ করে ডিএক্স বাই ডিটি হবে, অর্থাৎ এইটুকুকে ইন্টিগ্রেশন করলে এটা পাওয়া যায়। উভয় পাশে যদি সমাকলন করা হয় তাহলে হচ্ছে dx by dt whole square সমান mu one by x square plus একটা সি বা সি ওয়ান। তাহলে সমাকলন করে পাই dx by dt whole square সমান mu one by x square plus c one, সমীকরণ নম্বর 1। আদিতে মানে আদি অবস্থায় এটা এ দূরত্বে ছিল, তাহলে এক্স সমান এ, এটাকে ডেরিভেটিভ করলে হবে ডিএক্স বাই ডিটি সমান একে ডেরিভেটিভ করলে এর ধ্রুবক, তাহলে এটাকে ডেরিভেটিভ করলে জিরো হবে। তাহলে এই মানটা যদি আমরা এক নং সমীকরণে বসিয়ে দেই, এক নংয়ে ডিএক্স বাই ডিটি সমান জিরো, তাহলে হচ্ছে এখানে জিরো, আর এক্সের মান হচ্ছে এ, তাহলে হচ্ছে জিরো সমান mu into one by square plus c one, তার মানে সি ওয়ান সমান হচ্ছে মাইনাস মিউ বাই স্কোয়ার। এই মানটা আবার আমরা এক নং সমীকরণে বসিয়ে দেবো, অর্থাৎ সি ওয়ানের পরিবর্তে এই মানটা বসাবো। সেক্ষেত্রে সে কারণে বলা হচ্ছে যে মিউ এর মান অর্থাৎ এক নংয়ে মান বসিয়ে পাই, মান বসিয়ে তাহলে পাচ্ছি dx by dt whole square সমান mu by x square minus mu by square. এটা কিন্তু লসাগু করা যায়, লসাগু করলে কিন্তু এরকম পাবো যে dx by dt whole square সমান হচ্ছে লসাগু করলে a square x square mu square minus mu x square. এখন এটা কিন্তু রুট ওভার করা হয়, তাহলে ডিএক্স বাই ডিটি হবে ডান পাশ বাম পাশে, আর ডান পাশে হবে মিউটা কমন নিব, তাহলে root over plus minus root over mu into square minus x square by square x square. বলের দিক কেন্দ্রমুখী, কেন্দ্রমুখী হলে নেগেটিভ চিহ্ন হবে, অর্থাৎ মাইনাস হবে। কেন্দ্রমুখী বলের দিক কেন্দ্রমুখী হওয়ায় মাইনাস চিহ্ন নিয়ে পাই, তাহলে হচ্ছে ডিএক্স বাই ডিটি সমান minus root over mu square minus x square by square minus x square x square, এটা হবে। সেক্ষেত্রে রুট ওভারটা উঠাই দিলে এটা হবে ডিএক্স বাই ডিটি সমান mu minus mu root over mu by square root over করলে হবে এ, আর এখানে হবে উপরে হবে root over square minus x square by x, সমীকরণ নাম্বার 2। তাহলে দেখো এটাকে আর আর গুণ করে অর্থাৎ ডিটির সাথে root over mu, root over mu আর রুট ওভার মিউ থাকবে, আর এ এক্স বাম পাশে গুণ করলে হবে এক্স ডিএক্স, আর এটা হচ্ছে নিচে যাবে, তার মানে হবে root over square minus x square. সেক্ষেত্রে হবে মিউ ডিটি সমান minus x dx by root over square minus x square. এখন দেখো আদিতে টি সমান জিরো, এক্স সমান এ, এবং টি সমান ওয়ান যখন তখন ধরে নিচ্ছি এক্স সমান বি, সীমা নিয়ে সমাকলন করে পাই। তাহলে ইন্টিগ্রেশন এখানে রুট ওভার ইন্টিগ্রেশন উপরে আপার লিমিট হবে T one, lower limit zero zero, আবার আপার লিমিট হবে এক্স বি, এখানে এক্স সমান বি, আর লোয়ার লিমিট হবে এক্স সমান এ, কারণ এ হতে বিতে যাচ্ছে। তাহলে দেখো minus a x dx by root over a square minus x square, আর লিমিট হচ্ছে এ টু বি। ডিটিকে ইন্টিগ্রেশন করলে হবে টি, তাহলে টির আপার লিমিট হবে T one, lower limit zero সমান। এটাকে দেখো আমরা একটা সূত্র কিন্তু আমরা জানি, যদি সূত্রটা এরকম যে integration root over f x ডিএক্সকে যদি এফ এক্সকে ডেরিভেটিভ করলে যদি এফ ড্যাশ এক্স হয় উপরে, অর্থাৎ লবে যদি এফ ড্যাশ এক্স থাকে তাহলে এটা লেখা যায় two root over f x. এখন দেখো এইটুকু ভিতরটাকে ডেরিভেটিভ করলে যদি পাওয়া যায় কত, root over a square minus x স্কোয়ারকে ডেরিভেটিভ করলে পাওয়া যাবে এ স্কোয়ারকে করলে জিরো আর এক্স স্কোয়ারকে করলে মাইনাস টু এক্স ডিএক্স। কিন্তু এখানে তোমাদের মাইনাস টু ছিল না, তাহলে মাইনাস টু না থাকার কারণে আমরা এখানে দেখো এটা কাটাকাটি করলে আগেরটা ফিরে যাবে, তার মানে রুটের ভিতরে যা আছে এটাকে ডেরিভেটিভ করলে উপরেরটা পাওয়া যায়। তাহলে সূত্রটা হচ্ছে two root over f x, তার two root over a square minus x square হবে, আর এখানে টি ওয়ান মাইনাস জিরো এটা বসাবো, আর আপার লিমিট হচ্ছে a, lower limit b, a by two সামনে থাকবে। এক্ষেত্রে তাহলে হবে root over mu T one minus zero minus, এটা তো হবে এরকম। এক্ষেত্রে আমরা আরেকটা পরিবর্তন করেছি, আগে ছিল upper limit b, lower limit ছিল এ, এখন কিন্তু উল্টে গেছে, অর্থাৎ আপার লিমিট হয়েছে এ আর লোয়ার লিমিট বি, যার কারণে একটা মাইনাস সামনে আসবে। তাহলে এই মাইনাসটা এখানে নিচ্ছি আর চিহ্ন পরিবর্তনের কারণে মাইনাসটা এখানে নিচ্ছি। তাহলে দেখো root over mu T one minus zero সমান minus a by two into two root x বা টু রুট এফ এক্স। তাহলে এফ এক্স হচ্ছে স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার। প্রথমে আমরা এ বসাবো, টু টু কাটা, প্রথমে আমরা এ বসাবো, তারপর আমরা বি বসাবো। যদি এ বসিয়ে দিই তাহলে কিন্তু a square minus a square মানে এটা জিরো হবে, জিরো মাইনাস, এবার লোয়ার লিমিট বসাবো বি, তাহলে হচ্ছে root over a square minus b square, তার মানে এই রেজাল্ট হবে। এই মাইনাস মাইনাস কাটা, টু টু কাটা, টু টু কাটা, তাহলে হবে টি ওয়ান সমান হচ্ছে a root over a square minus b square by root mu. আবার ব্যাক কত, এক্স সমান বি বিন্দুতে আমরা পেয়েছি ডিএক্স বাই ডিটি, সেখানে আমরা এক্স সমান বি বসাবো। তাহলে যদি বি বসিয়ে দিই তাহলে হচ্ছে এরকম রুট ওভার, এটা সমীকরণ নাম্বার 2, root over mu by a into root over a square minus b square, যেখানে এক্স আছে সেখানে আমরা বি বসিয়েছি। এটা বসালে দেখো এটা মাইনাস, কারণ এটা মূল বিন্দুর দিকে থাকার কারণে মাইনাস চিহ্ন হয়েছে, ব্যাকটা হবে এরকম root over mu by a b root over into root over a square minus b square, set বা প্রমাণিত। তাহলে আমি প্রথম থেকে আবার বলছি, প্রশ্ন, কেন্দ্র হতে দূরত্বে অবস্থিত একটি বিন্দু বস্তু স্থির অবস্থা হতে মিউ বাই দূরত্ব কিউব বলে কেন্দ্রাকর্ষিত হয়। দেখা হচ্ছে কেন্দ্র হতে বি দূরত্ব পৌঁছাতে A root over square minus B square by root mu সময় লাগে, তখন উহার বেগ minus root over mu by A B into root over square minus B square হয়। তাহলে আমরা দেখো এখান থেকে আমরা এই পর্যন্ত পেয়েছি। এখন সমাকলন করে পাই সমীকরণ নাম্বার 1। আবার 1 নংয়ে মান বসিয়ে আমরা কেন্দ্রমুখী হয় বলটা নেগেটিভ চিহ্ন হয়েছে, সমীকরণ 2 পেয়েছি। এবার এখান থেকে পর্যায়ক্রমে আমরা এই পর্যন্ত পেয়েছি। এবার ইন্টিগ্রেশন করে এটা পেয়েছি সময়, আর বস্তুটির বেগ পেয়েছি minus mu by A B root over square minus B square প্রমাণিত। দ্বিতীয় পরবর্তী প্রশ্ন, কেন্দ্র হতে দূরত্বে স্থির অবস্থা হতে পতনশীল একটি বস্তু, কেন্দ্র হতে দূরত্বে স্থির অবস্থা হতে পতনশীল একটি বস্তু এক্স দূরত্বে mu x to the minus 5/3 ত্বরণে আকর্ষিত হয়। দেখাও যে কেন্দ্রে উহার বেগ অসীম এবং কেন্দ্রে পৌঁছাতে 2 a to the power 4/3 by root over 3 mu সময় লাগবে। তাহলে দেখো আমরা ধরে নিচ্ছি যে কেন্দ্র এটা হচ্ছে আমাদের বস্তুটার, এটা হচ্ছে মূল বিন্দু, আর এখান থেকে আদিতে অবস্থান করে এখানে এই দূরত্বটা হচ্ছে এ, এ দূরত্বে এখানে কোনো একটা সময় এক অর্থাৎ কোনো একটা বিন্দু হচ্ছে পি, তাহলে এখান থেকে এটা দূরত্ব হচ্ছে কত এক্স, মূল বিন্দুর দিকে পৌঁছাচ্ছে, মূল বিন্দুর দিকে আসতেছে, যার কারণে এটা ত্বরণ হচ্ছে কত mu x to the power minus 5/3 এটা। তাহলে দেখাতে হবে যে এই উহার বেগ অসীম কেন্দ্রে, তার মানে এখানে বেগ হচ্ছে অসীম এবং এখানে পৌঁছাতে সময় লাগবে হচ্ছে 2 a to the power 4/3 by root over 3 mu সময় লাগবে। তাহলে দেখো এই কথাটা এখানে লেখা আছে, এখানে চিত্রটা দেওয়া আছে এইভাবে। তাহলে মনে করি বস্তুটি, চিত্রটা দিলে ভালো হয়, না দিলেও চলবে। মনে করি বস্তুটি টি সময়ে পি বিন্দুতে অবস্থান করে, যেন ওপি সমান এক্স এবং ও এ সমান এ, ও এ সমান এ। তাহলে বস্তুটির ত্বরণ সর্বদা হচ্ছে d square by d square x by dt square সমান, এখানে বলাই আছে কিন্তু ত্বরণটা এরকম মাইনাস, এখানে বলা আছে দেখো ত্বরণটা হচ্ছে মাইনাস, এখানে mu x to the minus 5/3, যেহেতু মূল বিন্দুর দিকে তাহলে একটা মাইনাস চিহ্ন হবে, তাহলে হচ্ছে minus mu x to the power minus 5/3।
আমরা জানি যে d square x by dt square থাকলে two dx by DT এটা উভয় পাশে গুণ করতে হয়, আর two dx by dt d square by dx d square x by dt square এটা সমান লেখা যায় d by dt dx by dt whole square সমান। এটা করার নিয়ম হচ্ছে যে এমনভাবে করবো, এটাকে মূলত ইন্টিগ্রেশন করতে হয়। ইন্টিগ্রেশন করে তার সামনে ডি বসালে পারে সেটা আবার ডেরিভেটিভ হয়ে যায়। এটা বিষয়টা হচ্ছে এরকম, দেখো আমি দেখাচ্ছি। এটা যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে কিন্তু এরকম হবে, এক্স টু দেওয়ার হবে -5/3, তার সাথে এক যোগ হবে, নিচেও -5/3 তার সাথে এক যোগ হবে, এরকম হবে। সেক্ষেত্রে এটাকে লেখা যায় x to the power minus 3 একে 3, এটা হচ্ছে কত 2/5, নিচেও কিন্তু 2/5 এটা হবে। তাহলে দেখো এটা উল্টে গেলে হবে -5/2 -5/2, আর এখানে হবে এক্সের পাওয়ার -2/5। তাহলে দেখো এখানেও একই ঘটনা, 2 বাই এখানে সরি 2 বাই হচ্ছে কত, সরি এখানে 2/3, 3 এটা 2/3 ছিল, তাহলে এখানেও 3, তাহলে এখানেও 3 হবে। তাহলে দেখো এখানে 2 a d by dx d by dt dx by dt whole square সমান -2 মিউ, আর এটাকে ইন্টিগ্রেশন করার কারণে আমরা পেয়েছি ডি বাই ডিটি, এটা আসলে 5 লেখা ছিল, ভুল ছিল, এটা হবে -3/2 x to the power -2/3। এটা যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে ডি বাই ডিটি বাদ, এখানেও ডি বাই ডিটি বাদ, একটা ধ্রুবক চিহ্ন হবে প্লাস সি ওয়ান। দেখো এখানে সমাকলন করে dx by dt whole square সমান -3 mu x to the minus 2/3 plus c one. আদিতে হচ্ছে এক্স সমান এ, এটাকে ডেরিভেটিভ করলে হবে ডিএক্স বাই ডিটি, আর একে ডেরিভেটিভ করলে 0 হবে। তাহলে এক নংয়ে এই মানটা বসায় দেবো, তাহলে হচ্ছে এটা 0, আর এটা হচ্ছে এক্স যেখানে আছে সেখানে এ হবে, তাহলে এর পাওয়ার হচ্ছে -2/3 প্লাস সি ওয়ান, তাহলে সি ওয়ান হচ্ছে -3 mu a to the power -2/3। এক নংয়ে এই মানটা আমরা বসায় দেবো, সি ওয়ানের মান বসায় দিলে আমরা এরকম পাবো। এক নংয়ে বসায় দিলে এক নংয়ের মান বসিয়ে dx by dt whole square সমান 3 মিউ, এই যে এখানে 3 mu x to the power -2/3 minus 3 mu a to the power -2/3। এখন এটা নিচে যাবে, নিচে যেয়ে এরকম হবে plus minus root over 3 mu, আর এখানে হবে root over a to the power, এটা যদি লসাগু করি তাহলে হবে a to the power 2/3 minus x to the power 2/3, আর এরকম হবে। বল কেন্দ্রমুখী হয়, এটা কেন্দ্রমুখী হয়, এটার চিহ্নটা মাইনাস চিহ্ন নিতে হবে। তাহলে ডিএক্স বাই ডিটি সমান হচ্ছে -3 mu 3 minus root over 3 mu Root over a to the power 2 by 3 minus x to the power 2 by 3 a to the power 2 by 3 x to the power 2 by 3। অর্থাৎ এটা যদি লসাগু করে দাও, এটা যদি বর্গমূল করে দাও, তাহলে হচ্ছে এর পাওয়ার হচ্ছে 1 বাই 3, এক্সের পাওয়ার 1 বাই 3 হবে, অর্থাৎ এরকম। এবার আর আর গুণ করবো, ডিটিটা যদি এইভাবে গুণ করে দিই তাহলে এটার সাথে ডিটি গুণন হবে, আর এটা যাবে নিচে আর এটা নিচেরটা যাবে উপরে। সেক্ষেত্রে হবে 3 root over 3 mu dt সমান minus a to the power 1 by 3 x to the power 1 by 3 root over a to the power 2 by 3 minus x to the power 2 by 3 dx। এখন এটাকে যদি ইন্টিগ্রেশন করা হয়, বলা হচ্ছে যে এখন টি সমান 0 তখন এক্স সমান এ, আর টি সমান টি ওয়ান তখন বলা হচ্ছে যে এক্স সমান এ, আর যখন মূল বিন্দুতে চলে আসবে তখন এক্স সমান কিন্তু 0 হবে, সীমার মধ্যে সমাকলন করে পাই। তাহলে এটা হচ্ছে আদিতে এটা লোয়ার লিমিট 0 আর আপার লিমিট হচ্ছে তখন টি সমান টি ওয়ান, আবার এক্স সমান এ এটা হচ্ছে লোয়ার লিমিট আর আপার লিমিট হচ্ছে এক্স সমান 0। তো এরকম মান পাচ্ছি। এখন এটাকে অর্থাৎ এই লিমিটকে চেঞ্জ করলে পারে একটা মাইনাস চিহ্ন আসবে, সেই মাইনাস আর মাইনাসে প্লাস হয়ে যাবে, তার কারণে হয় integration 0 to a a to the power 1 by 3 x to the power 1 by 3, আর এটাকে লেখা যায় a to the power 1 by 3 whole square minus x to the power 1 by 3 whole square, আর এটা হবে রুট ওভার 3 মিউ টি, এটাকে ইন্টিগ্রেশন করলে টি হবে, এখানে উপরে টি ওয়ান নিচে 0। আর এই জাতীয় অঙ্কে সর্বদা এক্স সমান এক্স 1 বাই 3 এটা সমান বসাতে হবে a 1 by 3 cos theta, এরকম বসাতে হয়, বা সাইন থিটা বসানো যেতে পারে। ইচ্ছা করলে কস থিটার পরিবর্তে সাইন থিটা বসানো যাবে। তাহলে দেখো এটা যদি কস থিটা বসাই তাহলে কিন্তু এক্স সমান হবে এ কস কিউব থিটা এরকম হবে। তাহলে হচ্ছে ডিএক্স, ডিএক্স হচ্ছে এ আর কস কিউব থিটাকে বলবো minus 3 cos square theta, আর কস থিটাকে ডেরিভেটিভগুলো হয় কত, সরি এটা মাইনাস না, এখানে কস থিটাকে ডেরিভেটিভ হচ্ছে মাইনাস সাইন থিটা, অর্থাৎ এই মাইনাসটা সামনে চলে আসবে। সেক্ষেত্রে root over 3 mu T one minus 0, আর এটা হবে a to the power 1 by 3, এটাকে আমরা লিমিট এভাবে পাবো পাই বাই 2 থেকে 0, কারণ এটা যদি এক্স সমান এ কস কিউব থিটা বসাই তাহলে দেখো এই যে এরকম পাচ্ছি। এই ক্ষেত্রে ডিএক্স সমান পাচ্ছি 3 a cos square theta, আর কস থিটাকে derivative minus sine theta d theta. এক্সের মান একবার বসাবো 0 আর একবার বসাবো পাই বাই 2। তাহলে যদি এক্সের মান 0 বসাই তাহলে দেখেন এখানে যদি এক্সের মান 0 হয় তাহলে হচ্ছে কস থিটা সমান 0, তার মানে কস 90 ডিগ্রি মান 0, কস হচ্ছে 90 ডিগ্রি হচ্ছে পাই বাই 2। আবার এটা এ হয় তাহলে এ এ কাটা, তার মানে কস কিউব থিটা সমান 1, তার মানে কস থিটা সমান 1, কস থিটার 1, কস থিটা 0 ডিগ্রি মান 1। তাহলে দেখো 0-র পরিবর্তে হবে পাই বাই 2 আর এর পরিবর্তে হবে 0, অর্থাৎ এরকম রেজাল্ট হবে। এখানে মান বসানো হয়েছে এখানে হবে T one root over three mu T one equal a to the power 1 by 3। এটা যদি লিমিট চেঞ্জ করা হয় তাহলে একটা মাইনাস চিহ্ন হবে, সেই মাইনাস আর মাইনাসে ভ্যানিশ হয়ে যাবে। তাহলে 0 to pi by 2, এখানে হবে এর পাওয়ার হবে 1 বাই 3, আর এখানে কিউব এবং 1 বাই 3 কাটা যায় কস থিটা হবে 3 a cos square theta sine theta, অর্থাৎ sine theta cos square theta d theta। আর নিচে হচ্ছে এর পাওয়ার হবে 2 বাই 3, এখানে এর পাওয়ারও 2 বাই 3 হবে, 2 বাই 3, আর কজের পাওয়ার এটা এটা কাটা যায় কজের স্কোয়ার থিটা হবে, অর্থাৎ এরকম হবে। এক্ষেত্রে লক্ষ্য করো যে এরকম হয়ে যাওয়ার কারণে এখানে যা আছে টু ওয়ান আর এইটা ভাগ হয়ে যাবে, অর্থাৎ হবে এ টু the পাওয়ার, এখানে আছে এ টু the পাওয়ার কত 1 বাই 3, এখানে আছে a to the power 1 by 3, তার মানে হচ্ছে a to the power 2 by 3, আর এখানে থ্রি এ বাই এখানে এই যে রুট ওভার থ্রি মিউ এখানে ভাগ হয়ে গেছে। এখানে দেখো লক্ষ্য করো sine theta sine theta cos theta একটা, আর এখানে হচ্ছে দুইটা, তাহলে cos cube theta d theta। নিচে a to the power 2 by 3 common নিলে হবে one minus cos square theta, one minus cos square theta। এটাকে আমরা এভাবে লিখতে পারি, এ রুট ওভার করলে a to the power 2 by 3 হচ্ছে a to the power 1 by 3, R one minus cos square theta হচ্ছে sine square theta, sine square থিটাকে root over করলে সাইন থিটা। উপরে যা আছে এটার এটা কাটা। এবার এই অনুযায়ী এরকম মান পাচ্ছি, সাইন থিটা কাটা, কস অর্থাৎ integration 0 to pi by 2 cos cube theta d theta। আমরা এই সূত্রটা কিন্তু জানি যে এটা দেখো এরকম সূত্র আমরা পড়েছি, integration 0 to pi by 2 sine to the power p theta cos to the power cube theta d theta সমান হচ্ছে gamma p plus 1 by 2 gamma q plus 1 by 2, নিচে two gamma two into gamma p plus q plus 2 by 2। এখানে যদি পি সাইনের পাওয়ার যদি জিরো হয় তাহলে কিন্তু এখানে জিরো হবে, এখানে পির পরিবর্তে জিরো হবে। তাহলে এটা দেখে আমরা এখানে দেখো সাইন না থাকার কারণে এটা জিরো হয়েছে, তাহলে 0 plus 1 by 2, আর এখানে হচ্ছে gamma 3 plus 1 by 2, নিচে 0 plus 2 into 0 plus 3 plus 2 by 2। এটা হচ্ছে গামা টু, তিন আর একে চার, তার মানে গামা টু, আর এখানে মানে গামা হাফ, এখানে হচ্ছে gamma 5 by 2, 5 by টুকে এভাবে লেখা যায়, 5 বাই 2 থেকে এক কমলে হবে 3 বাই 2, আবার 3 বাই 2 থেকে এক কমলে হবে হাফ, থাকবে গামা হাফ। এই গামা হাফ গামা হাফ কাটা, তাহলে গামা টুর মান হচ্ছে ওয়ান, গামা টু ওয়ান। তাহলে এখানে দেখো এটাও অটোমেটিক কাটাকাটি করে আমরা এই পর্যন্ত পাচ্ছি, এটা পাচ্ছি, আর এখানে হবে উপরে হবে ওয়ান, ইন্টু দেখো এখানে কাটাকাটি যাবে, এটা এটা কাটাকাটি গেলে টুটা উপরে যাবে মূলত আর থ্রিটা নিচে যাবে, আর এটার মান তো ওয়ানই বলছি, তাহলে হচ্ছে দেখো কাটাকাটি করে এরকম পাচ্ছি, অর্থাৎ টি আমরা পাচ্ছি, অর্থাৎ এরকম পাচ্ছি যে টি ওয়ান সমান 2 into e to the power 4/3 root over 3 mu. আবার কেন্দ্রে বস্তুর বেগ, তাহলে কেন্দ্রে বস্তুর বেগ কত? বস্তুর বেগ হচ্ছে ডিএক্স বাই ডিটি, এক্স সমান তো জিরো, তাহলে এক্স জিরো বসায় দাও, সামথিং বাই জিরো, এটা কিন্তু সামথিং বাই এক্সের মান জিরো, সামথিং বাই জিরো হওয়ার কারণে এটা অসীম হয়ে যাবে, তাহলে এটার মান ইনফিনিটি হবে। এটা হচ্ছে সোয়েট বা দেখানো হলো। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি, এখান থেকে বলছি এই প্রশ্নের আলোকে সমাধান করি আমরা পর্যায়ক্রমে। প্রথমে এরকম পেয়েছি, পর্যায়ক্রমে এখান থেকে আমরা এরকম করে এই পর্যন্ত পেয়েছি, এখান থেকে আমরা পর্যায়ক্রমে এই পর্যন্ত পেয়েছি, বস্তুর বেগ পেয়েছি অসীম। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, যে জিনিসটা তোমাদের কঠিন লাগবে সেটা কিন্তু বারবার করতে হবে। আশা করি এর মাধ্যমে তোমরা অঙ্ক দুটি আয়ত্ত করতে সক্ষম হবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ।